وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يتمنى أحدكم الموت من ضر أصابه فإن كان لابد فاعلا فليقل اللهم أحييني اللهم أحييني ما كانت الحياة خيرا لي وتوفني إذا كان الوفاة خيرا لي متفق عليه। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন মৃত্যুর আকাঙ্ক্ষা না করে। যদি সে বাধ্যই হয় যে মৃত্যু কামনা করতে চায়, তাহলে সে যেন বলে, হে আল্লাহ, আমাকে যদি আমাকে জীবন দান করেন, আমাকে বাঁচিয়ে রাখেন, যদি আমার এই জীবনটা আমার কল্যাণকর হয়। আমাকে মৃত্যু দেন যদি আমার জন্য মৃত্যুটা কল্যাণকর হয়। আমাকে বাঁচিয়ে রাখেন তাও কল্যাণের জন্য, আমার কল্যাণের জন্য, আর আমাকে যদি মৃত্যু দেন সেটাও দিয়েন আমার কল্যাণের জন্য দিয়েন। বুখারী এবং মুসলিম।